দেখুন, ভগবানের কোনো আকার হয় না। আমাদের হিন্দু শাস্ত্রে, সনাতন শাস্ত্রে প্রত্যেকটা ধর্মগ্রন্থ বলছে ভগবানের কোনো আকার হয় না। ঠিক কথা বলেছে। তাহলে আপনি এখন বলবেন, তাহলে শিব ঠাকুরের আকার আছে, কৃষ্ণের আকার আছে, মা কালীর আকার আছে। আকার নয়, ভগবানকে ধরতে গেলে একটা আকর্ষণ দরকার আছে, একটা আকর্ষ। সে আকর্ষকে ধরার জন্য আমরা কল্পনা করি, আমরা কল্পনা করে ভাবি বলে তার রূপটা এসে যায়। এখন ভালো করে বুঝুন তো, একটা মানুষের ব্রহ্মের কোনো আকৃতি হয় না। এই যে বলছে না ব্রহ্ম মানে ব্রহ্ম, জগৎ ব্রহ্ম, জগতের কোনো আকৃতা তিনি এই যে ভগবান, আজকে জেনে যান ভগবান শব্দের অর্থ কি? ভ গ বয়াকার দন্তেন্ন, কি দাঁড়ালো ভগবান? ভ মানে হচ্ছে ভূমি, গ মানে হচ্ছে গগন, বয়াকা মানে বাতাস, দন্তনাদের নদী। তাহলে ভূমি মানে মাটি, ভূমি মানে কি? মাটির কোনো আকার, পৃথিবী চলেই চলেছে, মাটি চলেই চলেছে, ভূমি। গগন আকাশ, আকাশের কোনো শেষ নেই, হ্যাঁ, বাতাস, বাতাসের কোনো শেষ নেই, নদী মানে জলের কোনো শেষ নেই, তার কোনো আকারে নেই, ভগবানের কোনো আকার হয় না। কিন্তু ভগবানকে ধরতে গেলে মনের কল্পনা করে ডাকছেন, এবার কোনো আকার নেই তো, আপনি ডাকছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ভগবান এসে বলছে এই তোরা আমি ডাকে সাড়া দিচ্ছি, বল কি চাই? তখন তো আপনি দেখতে পাবেন না শব্দ, ভগবান তোমাকেও দেখতে পাচ্ছেন, বলে আমার তো কোনো আকারই নেই। তখন বলছে না মা তুমি যা হোক একটা রূপে এসো। বলে তোর মেয়ের রূপে যাবো? হ্যাঁ আসো আমার মেয়ের রূপে। যেই মেয়ের রূপে এসেছে, ও মা তুমি, এইদিকে দেখান। এবার মা যখন চলে গেল, ভাবলো তো আমরা মেয়ের মধ্যে মা বসবাস করছে, আমাদের হিন্দু ধর্ম। তখন কি করে, এটা একটা পুতুল করে মেয়ের মূর্তি তৈরি করেছে, মেয়ের মূর্তি তৈরি করে তাকে পুজো করছে। এবারে কেউ বলছে মা, কেউ বলছে মেয়ে, তফাৎ কিন্তু কিছু নেই। তাহলে ভেদ কারা করে? যারা মনে দ্বিধা রাখে। এখানে একটা সত্য আছে, ভেদবাদী মূর্খজনের তত্ত্ব নাহি জানে, কহনে চৈতন্য দাস মা শান্তি দাও মনে। ভেদ মানে হচ্ছে পার্থক্য, ভেদ কথার অর্থ হচ্ছে পার্থক্য। এবার প্রশ্ন হচ্ছে পার্থক্যকে কয় ভাগে ভাগ করা হয়? বলেছিলাম কি আগেটাতে? বলিনি। পার্থক্য কি? পার্থক্য হচ্ছে দেখুন, স্বগত ভেদ, স্বজাতীয় ভেদ আর বিজাতীয় ভেদ। ভেদকে তিন ভাগে ভাগ করা হয়, পার্থক্যকে তিন ভাগে ভাগ করা হয়। কয় ভাগে? জোরসে বলুন, আমি কিন্তু সাউন্ড শুনতে পাচ্ছি না। হ্যাঁ, তিন ভাগে। কি বলুন তো? একটা হচ্ছে স্বগত ভেদ, স্বজাতীয় ভেদ এবং বিজাতীয় ভেদ। স্বগত ভেদ মানে কি? একই দেহের মধ্যে যখন আমরা পার্থক্য করি, একই দেহের মধ্যে যখন আমরা, এই দেখুন, এই আমার দেহ, এই দেহের মধ্যে মুন্ডু কোনটা, মাথা কোনটা, এটা এটা মাথা, আপনার চোখ কোনটা এটা, আপনার হাত কোনটা এটা। তাহলে একটা দেহের মধ্যে কি পার্থক্য করছেন? হাত পা আলাদা, হাত আলাদা, একই দেহ কিন্তু পার্থক্য করছেন দুটো বিভাগ। বুঝতে পেরেছেন? একে বলে স্বগত ভেদ। স্বজাতীয় ভেদ কি না, স্বজাতীয় ভেদ হচ্ছে একই জাত। দেখুন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, তিনটেই কিন্তু একই জাত, নাম মানুষ। কিন্তু আমরা পার্থক্য করছি ও হিন্দু, ও মুসলিম, এ খ্রিস্টান, স্বজাতীয়। আবার দেখুন বিজাতীয় ভেদ কি না, বিজাতীয় ভেদ হচ্ছে এখানে আবার দেখুন বিজাতীয় ভেদটা কি, মানুষ গরু, মানুষ আর গরু দুটো বস্তু আলাদা। তা মানুষ আলাদা, গরু আলাদা। এই মানুষ গরুর মধ্যে যখন আমরা ভাগ করছি, এটা হচ্ছে বিজাতীয় ভেদ। কিন্তু ভগবানকে কখনো ভেদ করা যায় না, ব্রহ্মকে কখনো ভেদ করা যায় না। ব্রহ্ম হচ্ছে স্বয়ং সিদ্ধ, তিনি এক এবং অবিনশ্বর, তাকে ভাঙা যায় না, তাকে সৃষ্টি করা যায় না, তাকে অনুভব করে বোঝা যায়। এটা ভালো করে বুঝতে হবে, তাই না? তাই সে ব্রহ্মকে আমাদের আরাধনা করতে হবে। একটু হাত জোড় করে বলুন, সবাই মিলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল।